আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ইউজ অফ সেন্টেন্স কানেক্টরস, বাক্যে ব্যবহার সংযোগকারী শব্দের ব্যবহার। এই আইটেমটি সাধারণত এইচএসসি এবং এসএসসি দুই লেভেলই আমরা দেখতে পাই এবং খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এবং এই চ্যাপ্টারটা আয়ত্ত করা একটু কঠিন আমাদের ছাত্রছাত্রীদের জন্য। তো যদি আমরা বাক্যের অর্থ বুঝতে পারি তবে এই আইটেমটি আয়ত্ত করা সহজ হবে। সো কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রথম আমরা দেখতে পাচ্ছি কিছু রুলস দেওয়া আছে, রুলসগুলো আলোচনা করব। আশা করি রুলসগুলো যদি আমরা ঠিক মতন ব্যবহার করতে পারি এবং বাক্যের অর্থ বুঝে প্রয়োগ করতে পারি, তাহলে আমরা সেন্টেন্স কানেক্টরসের যে সমস্যাগুলো আছে সেগুলো কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা নাম্বার 1, ঘটনার ধারাবাহিকতা বোঝাতে। একটা প্যাসেজ শুরু হলে সে বাক্যে কিছু আমরা দেখতে পাই ঘটনার ধারাবাহিকতা, একটা ঘটনা ঘটছে সে ধারাবাহিকতা বোঝাতে যে নিচের কানেক্টরসগুলো আছে, সংযোগকারী শব্দগুলো আছে, সেগুলো ব্যবহার করতে হবে। কি কি শব্দ আছে? প্রথম আছে ফার্স্টলি, প্রথমত, সেকেন্ডলি, দ্বিতীয়ত, থার্ডলি, তৃতীয়ত, ফোর্থলি, চতুর্থত, দেন, তারপর, আফটার that, তারপর, নেক্সট, পরবর্তী, আফটারওয়ার্ডস, তারপর, আলটিমেটলি, শেষ পর্যন্ত, অ্যাট লাস্ট বা লাস্টলি বা ফাইনালি, অবশেষে, অ্যাট ফার্স্ট অথবা ফার্স্ট অফ অল, প্রথমত ইত্যাদি কানেক্টরস বসে। তাহলে ঘটনার ধারাবাহিকতা বোঝাতে এই কানেক্টরসগুলো আমরা ব্যবহার করব। এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। Abir is a good boy, Abir একজন ভালো ছেলে। ফার্স্টলি, প্রথমত, I think, আমি মনে করি, he is studying hard, সে কঠোর পড়াশোনা করছে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, I believe that, বিশ্বাস করি যে he is a bright student, সে একজন খুবই মেধাবী ছাত্র। থার্ডলি, তৃতীয়ত, I know that, আমি জানি যে he has great potential, তার দারুণ সম্ভাবনা রয়েছে। ফাইনালি, অবশেষে, I think that, আমি মনে করি যে he deserves to get the scholarship, সে বৃত্তিটা পাওয়ার জন্য সে যোগ্য। তাহলে আমরা প্যাসেজটি পড়ে বুঝলাম যে একটার পর একটা ঘটনা ঘটছে, যে আবির একজন ভালো ছাত্র, সে খুব খুব ভালো লেখাপড়া করে। দ্বিতীয়ত আমরা বিশ্বাস করি যে সে একজন মেধাবী ছাত্র। তৃতীয়ত আমরা জানি যে তার একটা দারুণ প্রতিভা রয়েছে এবং অবশেষে আমরা বলতে পারি যে সে একটা ভালো স্কলারশিপ পেতে পারে। তাহলে বাক্যের অর্থ যদি আমরা বুঝি, তাহলে এই যে এক নম্বর রুলস, ঘটনার ধারাবাহিকতা বোঝাতে যে কানেক্টরসগুলো ব্যবহার করা হয়েছে, সেগুলো আমরা ব্যবহার করতে পারবো। নাম্বার টু এ আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত তথ্য প্রদান করতে, বাক্যের মাঝে অতিরিক্ত তথ্য প্রদান করতে নিচের কানেক্টরসগুলো বা এই কানেক্টরসগুলো ব্যবহার করা হয়। অ্যান্ড বা অ্যাজ ওয়েল, দুইটার অর্থ এবং, বিসাইডস মানে তাছাড়া, অলসো মানে ও বা তাছাড়া, মোর ওভার, ইন অ্যাডিশন, ফার্দার মোর, তিনটার অর্থই অধিকন্তু বা তাছাড়া। Not only but also, শুধু এটা নয় ওটাও, আইদার অর, হয় এটা না হয় ওটা, নেইদার নর, এটাও না ওটাও না, ইনক্লুডিং এর অর্থ সাথে বা সহ, লাইক মানে যেমন, সিমিলারলি বা ইকুয়ালি অর্থ একইভাবে, ইত্যাদি কানেক্টরস বসে। তাহলে বাক্যের মাঝে আমরা এই কানেক্টরসগুলো বসাবো যখন বাক্যের অর্থটা বোঝাবে যে অতিরিক্ত তথ্য প্রদান করতে বলবে, তখন আমরা এই কানেক্টরসগুলো প্রয়োগ করব। উদাহরণের মাধ্যমে আমরা কানেক্টরসগুলো ব্যবহার শিখি। He has not only a sense of humour but also intelligence. তার শুধুমাত্র রসবোধই নাই, তার বুদ্ধিমত্তা রয়েছে। বাক্যের মাঝে সাধারণত দুইটি গ্যাপ থাকে না, একটি গ্যাপ। যদি আমাদের not only থাকে তাহলে not only জড়ি কি বাট অলসো, বাট অলসো বসে দিলে আমাদের কাজ শেষ। ওয়ার কজেস, যুদ্ধ ঘটায়, not only death, শুধু মৃত্যুই ঘটায় না, বাট অলসো ডিস্ট্রাকশন, ধ্বংসও ঘটায়। We have watched the movie, আমরা মুভিটি দেখেছি, ছবিটি দেখেছি। অ্যান্ড এবং, now we get to see it again, অতিরিক্ত তথ্য দিচ্ছে যে আমরা এটা আবার দেখতে চাই, আমরা একবার দেখেছি, আমরা আবার দেখতে চাই, অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য অ্যান্ড ব্যবহার করা হয়েছে। My friend can speak French and English, আমার বন্ধু ফ্রেঞ্চ এবং ইংলিশ বলতে পারে। He also speaks Chinese, সে চাইনিজও বলতে পারে। অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য অলসো এই কানেক্টরসটি ব্যবহার করা হয়েছে। The weather is hot, আবহাওয়াটি হয় গরম। মোর ওভার অধিকন্তু, the air is humid, বাতাসটি হয় আর্দ্রতা বা স্যাঁতসেঁতে। Student should be punctual in the class, ছাত্রদের ক্লাসে পাংচুয়াল হতে হবে, নিয়মনিষ্ঠভাবে ঠিকমতো মেনে চলতে হবে। Furthermore, moreover, in addition, besides চারটির অর্থ হচ্ছে তাছাড়া বা অধিকন্তু। They must be attentive, তাদেরকে মনোযোগী হতে হবে, ইন their class, তাদের শ্রেণীতে। প্রথমে এই লাইনটাই একটা তথ্য দিল যে ছাত্রদেরকে ক্লাসে পাংচুয়াল হতে হবে, সময়ানুবর্তী হতে হবে, এবং পরবর্তীতে আরেকটা তথ্য দিচ্ছে যে তাদেরকে মনোযোগী হতে হবে। তাহলে এই তো অতিরিক্ত তথ্য দেওয়ার জন্য আমাদের এই চারটি কানেক্টরস একই অর্থ দেয়, এইগুলো ব্যবহারে যে কোনো একটা ব্যবহার করতে পারি আমরা। Furthermore, moreover, in addition, besides. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই কানেক্টরসগুলোর বানান এবং অর্থগুলো সঠিকভাবে শিখতে হবে। বানান যদি আমরা ভুল করে বসি তাহলে আমাদের মার্কস নাও পেতে পারি। The trip is too expensive, ট্রিপটি খুবই দামি বা ব্যয়বহুল। বিসাইডস তাছাড়া, I don't really like, আমি সত্যি পছন্দ করি না, হট ওয়েদার, খারাপ আবহাওয়া আমি পছন্দ করি না। 3 নম্বর রুলসে চলে যাই।
তুলনা বোঝাতে দেন, তুলনা বোঝাতে দেন, দেন শব্দের অর্থ চেয়ে, as dot dot as, so dot dot as মানে যেমন তেমন ইত্যাদি কানেক্টরস বসে। The pen is mightier than the sword, than the sword এখানে দেন হচ্ছে connectors. The pen is mightier, কলমটি হয় অধিকতর শক্তিশালী, দেন the sword তরবারির চেয়ে। The lady was not so beautiful, মেয়েটি অতটা বিউটিফুল অ্যান্ড ইয়াং ছিল না, অ্যাজ the writer expects, যতটা লেখক প্রত্যাশা করেছিল। তাহলে আমাদের এখানে সো বা অ্যাজ দুটো একটা জুড়ি। বাক্যটি যখন নেগেটিভ হবে তখন আমাদের সো বসাবো, সো অ্যাজ, আর বাক্যটি যখন অ্যাফার্মেটিভ হবে তখন অ্যাজ অ্যাজ। একটি অ্যাজ থাকলে পরবর্তীতে আবার অ্যাজ ব্যবহার করতে হবে এই কানেক্টরসগুলো। পরের পেজে চলে যাই। 4 নম্বর কানেক্টরসের রুলস, উপসংহারের ক্ষেত্রে বাক্য যখন শেষ হয়ে যাবে তখন সেক্ষেত্রে আমাদের উপসংহার দেওয়ার ক্ষেত্রে এই কানেক্টরসগুলো ব্যবহার করতে পারি। যেমন in brief, in short, in a nutshell, in a word, চারটির অর্থই সংক্ষেপে বা পরিশেষে। ইন ব্রিফ সংক্ষেপে বা পরিশেষে, in short, in a nutshell, in a word সংক্ষেপে বা পরিশেষে। দাস এভাবেই, টু সাম আপ বা ইন কনক্লুশন অর্থ অবশেষে বলা যায় বা উপসংহার, অ্যাবাভ অল সর্বোপরি ইত্যাদি কানেক্টরস বসে। উপসংহারের ক্ষেত্রে উপরের কানেক্টরসগুলো আমরা ওদেরকে মুখস্থ করে নিতে হবে। ইন ব্রিফ বা in short, physical exercise is very necessary for good health. সংক্ষেপে বা আমরা বলতে পারি বা অবশেষে বলতে পারি যে physical exercise is very necessary, শারীরিক ব্যায়াম খুবই অত্যাবশ্যকীয় ফর গুড হেলথ, ভালো স্বাস্থ্যের জন্য। টু সাম আপ পরিশেষে বলা যায়, our cricket team is now one of the best teams in the world, পৃথিবীতে যত ভালো টিম আছে তার মধ্যে একটি। 5 নম্বর কানেক্টরসের রুলসে যাই। 5 নম্বর হচ্ছে উদাহরণ প্রদান করতে আমরা এই কানেক্টরসগুলো ব্যবহার করব। বাক্য যখন উদাহরণ দেওয়ার প্রয়োজন হয় তখন আমাদের এই কানেক্টরসগুলো বসে। যেমন নেমলি বা সাচ অ্যাজ, যেটার অর্থ যেমন, নেমলি বা সাচ অ্যাজ যেমন, যেমন, যেমনের ENGLISH হচ্ছে নেমলি বা সাচ অ্যাজ। ফর এক্সাম্পল বা ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ, ফর এক্সাম্পল বা ফর ইনস্ট্যান্স উদাহরণস্বরূপ বা যেমন। আমাদের বানানগুলো একটু খেয়াল রাখতে হবে। That is to say অন্য কথায়, that is to say অর্থাৎ অন্য কথায়, ইন this case বা in this situation, in this manner, in this respect, এই চারটি কানেক্টরসের অর্থ হচ্ছে এই ক্ষেত্রে বা এই পরিস্থিতিতে ইত্যাদি কানেক্টরস বসে। তাহলে উদাহরণ প্রদান করতে আমাদের এই কানেক্টরসগুলো ব্যবহার করতে হবে।
এক্সাম্পলস যেমন he has been to many countries, সে অনেক দেশে গিয়েছে। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, he has gone to India, China, America and French. Say India, China, America এবং ফ্রান্সে গিয়েছে। 6 নম্বর রুলস চলে যাই, কারণ ও ফলাফল প্রকাশ করতে, কারণ ও ফলাফল প্রকাশ করতে এই কানেক্টরসগুলো ব্যবহার করতে হয়, যেগুলো খুবই আমাদের পরীক্ষাতে আসে এবং এটা মনোযোগ সহকারে এবং একটানা মুখস্থ করে নিতে হবে। কারণ ও ফলাফল প্রকাশ করতে এই কানেক্টরসগুলো বসে। সিন্স, অ্যাজ, because, for এই চারটির অর্থ হচ্ছে কারণ বা যেহেতু। হেন্স অর্থ ফলে বা এই কারণে বলা হয় যে, হেন্স ফলে বা এই কারণে বলা হয় যে, অ্যাজ এ রেজাল্ট ফলে, কনসিকুয়েন্টলি ফলে, দুইটির অর্থই ফলে। সো অর্থ তাই বা সুতরাং, দেয়ারফর মানে অতএব বা এই কারণে, দাস এভাবে বা অতএব, ফর রিজন এই বা কারণে, that is to say যার কারণে, that is to say যার কারণে বা অর্থাৎ, অ্যাকর্ডিংলি সেই অনুসারে, owing to, due to, on account of, cause চারটার অর্থ ইত্যাদি কারণ বা ফলাফল প্রকাশ করতে কানেক্টর বসে, এর মাধ্যমে এগুলো ঘর শিখি। ওয়াজ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেল, তো তাই he was in very cheerful mood, তাই সে খুব একটা হাসি খুশি মেজাজে ছিল। তাহলে এখানে আমাদের সোটা বসানো হয়েছে, সে যে হাসি খুশি মুডে ছিল এর কারণটা কি? কারণটা হচ্ছে ওয়াজেদ ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিল। তাহলে এই কারণ বা ফলাফলের জন্য তার যে চেয়ারফুল মুডের যে কারণটা বোঝানোর জন্য কানেক্টরস সো ব্যবহার করা হয়েছে। Tina was too late, Tina খুবই দেরি করেছিল। রেজাল্ট ফল, সে ক্লাস মিস করলো। তাহলে তার ক্লাস মিস করার কারণটা ব্যাখ্যা করার জন্য অ্যাজ এ রেজাল্ট এই কানেক্টরটা ব্যবহার করা হয়েছে। জনি ফিলিং আনওয়েল, জনি খারাপ অনুভব করছে। দেয়ারফর ওই জন্য বা ওই কারণে he will not be there today, ওই কারণে সে আজ ওখানে থাকবে না। Exercise made us more hungry and, exercise আমাদেরকে অধিক হাংরি করেছিল। অ্যান্ড দাস এবং তাই ফুড সাপ্লাই রান আউট, তাই খাবার সরবরাহটা শেষ হয়ে গিয়েছিল। 7 নম্বর রুলস চলে যায়, বিপরীত বক্তব্য বোঝাতে, বাক্য দ্বারা যখন বিপরীত বক্তব্য বোঝাবে তখন আমরা এই কানেক্টরসগুলো ব্যবহার করব। যেমন এখানে বাট মানে কিন্তু, ইয়েট বা স্টিল অর্থ তথাপি বা তা সত্ত্বেও, দো বা অলদো অর্থ যদিও, ইভেন দো এমনকি যদিও, নেভারদিলেস তবুও বা তা সত্ত্বেও, হাউএভার যাই হোক, আদারওয়াইজ অর অর অথবা বা নতুবা, হোয়ারঅ্যাজ অপর পক্ষে, হোয়াইল যখন বা অথচ, অন the contrary বা অন the other hand, অপর পক্ষে, ইন কন্ট্রাস্ট, বিপরীতভাবে বা পক্ষান্তরে, ইনস্টেড, তার বদলে বা পরিবর্তে ইত্যাদি কানেক্টরস বসে। তাহলে বিপরীত অর্থ বোঝাতে আমরা এই কানেক্টরসগুলো বসাবো, বাট, ইয়েট বা স্টিল, দো বা although, even though, nevertheless, however, otherwise or whereas, while, on the contrary, on the other hand, in contrast অর্থ বিপরীতভাবে বা পক্ষান্তরে, ইনস্টেড তার বদলে ইত্যাদি কানেক্টরস বসে। আমাদের রুলসগুলো বা কানেক্টরসগুলো মুখস্থ করতে হবে, এক কথায় মুখস্থই। মুখস্থ যদি আমরা করতে পারি তাহলে বাক্য ব্যবহার করতে পারবো ইনশাআল্লাহ। উদাহরণের মাধ্যমে আমরা এর ব্যবহারগুলো শিখি। Biplab got A plus in English, Biplab English A plus পেয়েছিল। বাট কিন্তু বিপরীত ফলাফল। পিকু গট বি, কিন্তু পিকু বি পেয়েছিল, বিপরীত ফলাফল। X is honest and simple in nature, X হয় সৎ এবং সরল স্বভাবের দিক থেকে। হোয়াইল বা হোয়ারঅ্যাজ অপরপক্ষে ওয়াই is wicked, Y হচ্ছে দুষ্ট। Student should be attentive, ছাত্রদের মনোযোগী হতে হবে। আদারওয়াইজ অন্যথায় they may fail in the exam, অন্যথায় তারা পরীক্ষায় ফেল করতে পারে। তাহলে বিপরীত অর্থ বোঝাচ্ছে যে ছাত্রদেরকে মনোযোগী হতে হবে, অন্যথায় তারা পরীক্ষায় ফেল করতে পারে। Women usually enjoy shopping, মহিলারা সাধারণত শপিং উপভোগ করে। ইন কন্ট্রাস্ট বিপরীতে, মেন অফেন ডিসলাইক ইট, মানুষেরা, পুরুষ মানুষেরা এটা প্রায় ঘৃণা করে। 8 নম্বর রুলসে শর্ত বোঝালে এই কানেক্টরসগুলো বসাবো। ইফ বা ইন কেস অর্থ যদি, টিল মানে পর্যন্ত, আনটিল মানে যে পর্যন্ত না, আনলেস যদি না ইত্যাদি কানেক্টরস বসে। শর্ত বোঝালে আমরা এই কানেক্টরসগুলো বাক্য দ্বারা যখন শর্ত বোঝাবে তখন এই কানেক্টরসগুলো ব্যবহার করব। Example, unless you work hard, যদি না তুমি কঠোর পরিশ্রম না করো, you will not succeed in life, তুমি জীবনে সফল হবে না। Wait here until I return, এখানে অপেক্ষা করো আমি না ফিরে আসা পর্যন্ত। If you want to get good marks, যদি তুমি ভালো মার্কস পেতে চাও, শর্ত বোঝাচ্ছে, you must study hard, তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। 9 নম্বর, উদ্দেশ্য ফলাফল বোঝাতে আমাদের এই কানেক্টরসগুলো বসে, যেমন that, so that যাতে বা যেন, ইন অর্ডার that, তিনটার অর্থ যাতে বা যেন, that, so that, in order that. In order to অর্থ উদ্দেশ্য, লেস্ট যাতে বা এই ভয়ে যে ইত্যাদি কানেক্টরস বসে। He worked hard, সে কঠোর পরিশ্রম করেছিল, সো that যাতে he could succeed in life, জীবনে সফল হতে পারে। ওয়াক ফাস্ট, দ্রুত হাঁটো, lest you should miss the bus, যাতে তুমি বাসটি মিস না করো। 10 নম্বর রুলস, কানেক্টর, রিলেটিভ প্রোনাউন্সের কানেক্টরস। রিলেটিভ প্রোনাউন এর ক্ষেত্রে কি কি বসে? বাক্য দ্বারা যখন ব্যক্তিকে বোঝায় তখন হু, যে বা যিনি, এটা হু, আর হুম মানে যাকে, এটাও ব্যক্তিকে বোঝায়। হুজ যার, এটাও ব্যক্তিকে বোঝায়। হোয়েন মানে যখন, সময় বোঝানোর ক্ষেত্রে বসে। হাউ মানে কিভাবে, দ্যাট অর্থ যে বা যেটি, হোয়াট মানে যা, হোয়ার মানে যেখানে ইত্যাদি কানেক্টরস বসে।
যেমন it is clear that, এটা পরিষ্কার যে, he has done the work, সে কাজটি করেছে। A railway station is a place where train stops, যেখানে ট্রেন থামে। হোয়ার জায়গা বোঝানোর ক্ষেত্রে হোয়ার বসে। I know the boy, আমি বালকটিকে চিনি। Who stole my mobile, যে আমার মোবাইলটা চুরি করেছিল। Sumi bought a shirt, Sumi একটা শার্ট কিনেছিল। Which is very beautiful, যেটা খুব সুন্দর। হুইচটা এই শার্টকে বোঝাচ্ছে, বস্তুকে বোঝাচ্ছে, এর জন্য হুইচ কানেক্টরসটা বসেছে এখানে। Where connectors, that connector, who connectors. 11 নম্বর রুলস, বিবিধ বা অন্যান্য কানেক্টরস রয়েছে, যেমন জেনারেলি বা ইউজুয়ালি, সাধারণত বা সচরাচর, অ্যাকচুয়ালি, ইনফ্যাক্ট বা ইনডিড, তিনটার অর্থই প্রকৃতপক্ষে বা আসলেই। To speak the truth, truly speaking, in the true sense বা ট্রুলি, সত্যিকার অর্থে বা সত্যি বলতে, লাইকলি বা লাইক অর্থ মতো বা যেমন, not only that শুধু তাই নয়, আনডাউটেডলি নিঃসন্দেহে, পার্টিকুলারলি বিশেষভাবে ইত্যাদি কানেক্টরস বসে। আশা করি এই কানেক্টরসগুলো বারবার পড়বেন এবং দেখবেন। তবেই কানেক্টরসগুলো যদি আমরা মেমোরাইজ করতে পারি, ইনশাল্লাহ কানেক্টরস অনেকাংশেই আমাদের সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যাদের কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।